আপনারা রাস্তা থেকে সরে যান, ভিক্টোরিয়া পার্কে বসেন।
হ্যাঁ ফিরে
মেয়েরা বাম পাশে, ছেলে মেয়েরা ডান পাশে, মেয়েরা ডান পাশে লাইনে যাবে এবং ছেলেরা বাম পাশের লাইনে আসবে।
মামা এটা ফালান।
সবাই লাইন ধরে বেরোবেন। অভিভাবকগণ যদি রাস্তা থেকে না সরেন তাহলে আপনাদের সন্তানরা বিপদে পড়বে। অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তা ক্লিয়ার করুন।
এ দি একজন এ একজন সরাই দাও না।
স্টুডেন্টরা বের হইতে পারবে না, দয়া করে আপনারা রাস্তা থেকে সরে যান। দয়া করে আপনারা রাস্তা থেকে সরে যান। অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তা থেকে সরে যান, আপনাদের সন্তানরা সুশৃঙ্খলভাবে বেরোবে।
এ সাতালে সর, ব্যানার দেয়া যায় না।
সকল অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তা থেকে সরে যান। সবাই ভিক্টোরিয়া পার্কে বসেন, আপনাদের সন্তানরা ওখানে যাবে।
নিশান ব্যানারের সাইডে চলে যাও।
ডান পাশে এবং ছেলেরা বাম পাশের লাইনটা বের হবেন। মেয়েরা ডান পাশে এবং ছেলেরা বাম পাশের লাইনটা বের হবেন। একটি মেট্রো রেলের র্যাপিড পাস কার্ড বাংলাদেশে যদি কারো হয় তাহলে আপনারা উপযুক্ত প্রমাণ সহ নিয়েছেন।
এ ব্যানারটা উড়ে ধরো। এই এ সাইফুল,
সকল অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তা থেকে সরে যান। দয়া করে আপনারা রাস্তা থেকে সরে যান। আপনারা রাস্তা থেকে রাস্তা ক্লিয়ার না করলে আপনাদের সন্তানদের বের হইতে ভোগান্তি পড়তে হবে।
এই হিমেল, ব্যানার উড়ে ধরো, উড়ে ধরো, ব্যানার ব্যানার।
অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তা থেকে সরে যান। মেয়েরা মেয়েরা ডান পাশের লাইনে এবং ছেলেরা বাম পাশের লাইন দিয়ে বের হবে।
এ নিশান ব্যানারটা উড়ে তো ক।
সবাই লাইন দিয়ে বের হবে। ছেলেরা ডান পাশের লাইনে, মেয়েরা বাম পাশের লাইনে যাবে। ছেলেরা বাম পাশের লাইনে, ছেলেরা বাম পাশের লাইনে দাঁড়াবেন, মেয়েরা ডান পাশের লাইনে। সকল অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তিন নম্বর গেটের সামনে থেকে সরে যান। আপনারা তিন নম্বর গেটের সামনে থেকে রাস্তা ক্লিয়ার করেন। অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তিন নম্বর গেটের রাস্তা থেকে সরে দাঁড়ান। মেয়েদের যে বাম পাশের রাস্তা এবং ছেলেদেরকে বাম পাশের লাইনে ব্যবহার করার জন্য অনুরোধ করা হলো। মেয়েরা ডান পাশের লাইন
আরে ব্যানার তো করে লাই দেয়া যায় না পারা ব্যানার।
লাইন ভঙ্গ করে কেউ যাবেন না।
ভাই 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 অবশ্যই অবশ্যই।
অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি ভালোভাবে রাস্তা থেকে না সরেন তাহলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওখানে হস্তক্ষেপ করবে। আপনারা যদি রাস্তা থেকে সরে না যান তাহলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওখানে হস্তক্ষেপ করবে।
সো আমরা চাই না যে আপনাদের সমস্যা হোক, আপনারা নিজের থেকে স্বেচ্ছায় সরে যান ওখান থেকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী যেন ওখানে কোনো হস্তক্ষেপ না করতে হয়, আপনারা দয়া করে সরে যান। অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আপু, জগন্নাথ বিশ্ববিদ্যালয়
ছেলেরা বাম পাশের লাইনে, ছেলেরা বাম পাশের লাইনে এবং মেয়েরা ডান পাশের লাইনটা বের হবে। কেউ সৃষ্টি করবেন না।
এই। এই।
বাম পাশের লাইনটা বেরোবে, ছেলেরা বাম পাশের লাইনটা বেরোবেন, মেয়েরা বাম পাশের লাইনটা বেরোবেন।
এই যে।
কেউ গ্যাদারিং সৃষ্টি করবেন না। অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি রাস্তা ক্লিয়ার তাহলে আমাদের রক্ষাকারী বাহিনী ওখানে হস্তক্ষেপ করবে।
ভাইয়া, এটা একটু ধর। ভাইয়া দিতেছি।
দয়া করে আপনারা সরে যান, স্বেচ্ছায় সরে যান ওখান থেকে।
দাঁড়াও।
অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তা থেকে সরে যান। আপনারা অভিভাবক আপনাদেরকে সরে সম্মান করতেছে, আপনারা রাস্তা থেকে সরে যান। ছেলেদেরকে বাম পাশের লাইন এবং মেয়েদেরকে ডান পাশের লাইন ব্যবহার করার জন্য অনুরোধ করছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে
ভাইয়া।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
মেয়েদেরকে ডান পাশের লাইন এবং ছেলেদেরকে বাম পাশের লাইন ব্যবহার করার জন্য অনুরোধ করা হলো। কেউ গ্যাদারিং করবেন না। অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তিন নম্বর গেটের সামনে থেকে সরে যান। অভিভাবকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তিন নম্বর গেটের সামনে থেকে সরে যান, তাহলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হস্তক্ষেপ করবে।